যে জাতি শিক্ষক সমাজের সম্মান দিতে পারে না, সেই জাতির মধ্যেই আজকে অসৌজন্য রাজনীতি তৈরি হয়েছে।
আমি প্রথমেই আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। ব্যক্তিগতভাবে আমি নিজেও আপনাদের শিক্ষক পরিবারের একজন ক্ষুদ্র সদস্য। আমি খুবই লজ্জিত এবং খুবই বিস্মিত যে একটা দেশের শিক্ষক সমাজকে রাস্তায় বসিয়ে রেখে সেই দেশের রাষ্ট্রপ্রধান এবং রাষ্ট্রযন্ত্রের লোকেরা কি করে চেয়ারে বসে থাকেন তা আমার ভাবতেও অবাক লাগে। এবং এটা তো একদিনের বিষয় নয়, দীর্ঘদিন ধরে বিগত রমজান মাসেও আপনারা রমজানের সেহরি ইফতার এখানে করে আপনারা এখানে অবস্থান গ্রহণ করেছেন, কষ্ট করেছেন, দীর্ঘ আন্দোলন লড়াই সংগ্রাম আপনারা করেছেন। বিশেষ করে বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে আপনারা ভূমিকা রেখেছেন এবং রেখেছেন বলেই বিগত 15 বছরে ফ্যাসিস্ট সরকার আপনাদের ব্যাপারে কোনো ভূমিকা তারা পালন করে নাই, বরং আপনাদেরকে তারা আওয়ামী বিরোধী হিসাবে চিহ্নিত করে বিভিন্ন রাজনৈতিক দলের নাম দিয়ে আপনাদেরকে তারা বঞ্চিত করে নাই, শুধু আপনাদেরকে অপমানিত, লাঞ্ছিত এবং দেশের তৃতীয় শ্রেণীর নাগরিক হিসাবে আপনাদেরকে তারা উপস্থাপন করেছিল। আমি একটা কথা পরিষ্কার বলি, যে আওয়ামী লীগ আপনাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক করে রাখার কারণে একটা সরকার দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, তার বিপরীতে জনগণের আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে যে সরকার এখন এসেছে, তারাও যদি বিগত সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মতো আপনাদেরকে পরিচালিত করে এবং আপনাদের ব্যাপারে একই দৃষ্টিভঙ্গি পোষণ করে, আমার তো মনে হয় অন্য আর কারো অভিশাপের দরকার হবে না। এখানে যারা আপনারা বসে আছেন, আপনাদের মতো এই সমস্ত মানুষদের অভিশাপে এই সরকারের পতন হওয়া সম্ভব। কিন্তু আমরা তো তা আশা করি না। আপনারাও এখন এই দাবি তোলেন নাই। আপনারা এই দাবি তুললে আমার তো মনে হয় Bangladesh এর একটা ব্যতিক্রমী সিদ্ধান্ত জনগণ গ্রহণ করে ফেলতে পারে। কারণ আপনারা এখানে কয়েক হাজার মানুষ আছেন তা তো নয়, আপনারা যে সন্তানদেরকে পড়াশোনা করান তাদের অভিভাবক বৃন্দ আছেন, তাদের পরিবারের আত্মীয় স্বজন আছেন। এক কথায় আপনারা Bangladesh এর 18 কোটি মানুষের সাথে সম্পৃক্ত। যদি কোনো কারণে এখান থেকে এই সিদ্ধান্ত হয়, কোনো কারণে এখান থেকে এই স্লোগান ওঠে আমাদের দাবি মানতে হবে, না হলে সরকারকে গদি ছাড়তে হবে, তাহলে আমার মনে হয় আপনারা তা সামাল দেওয়া আপনাদের পক্ষে সহজ হবে না।
আমি পরিষ্কার বলতে চাই, সেরকম দুর্ভাগ্যজনক স্লোগান এই শিক্ষকরা সম্মান, মর্যাদা, সহনশীলতা, সৌজন্যতা এবং আপনাদের প্রতি সহনশীলতা দেখানোর কারণেই হয়তো এই স্লোগান এখনো দিচ্ছেন না। কিন্তু একটা কথা তো সত্য, মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে এবং আমাদের চিন্তা, পরিকল্পনা, দৃষ্টিভঙ্গি, আমরা যদি আমাদের জীবন বাঁচাতে সক্ষম না হই, আমাদের সন্তানদেরকে গড়ে তুলতে সক্ষম না হই, আমাদের প্রতিষ্ঠানগুলোকে বাঁচিয়ে রাখতে সক্ষম না হই, এক পর্যায়ে এই শিক্ষক সমাজ দেশবাসীকে সাথে নিয়ে এই সরকারের ব্যাপারে হয়তো কোনো নেতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হতে পারে। আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, শিক্ষক সমাজ জাতির কর্ণধার, শিক্ষা জাতির মেরুদণ্ড। সেই মেরুদণ্ডকে শক্ত করে দাঁড় করিয়ে রাখার যারা কারিগর, সেই কারিগরদের পিছনে কত টাকা খরচ করার জন্য আজকে এখানে আপনারা আলোচনা করছেন? সরকার কত টাকার জন্য এই বাজেট অনুমোদন দিচ্ছেন না? আমার মনে হয় সরকারের বাজেটের সমস্যার চেয়ে তাদের পিছনে, সামনে, ডানে, বামে, উপরে, নিচে ফেসিবাদের কতিপয় দোসররা তাদেরকে এমনভাবে আটকে রেখেছে, তারা এই সাহসী সিদ্ধান্তটুকু গ্রহণ করতে পারছেন না। সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদের কাছে এমনও খবর আছে, শুধুমাত্র ফেসিবাদের দোসররা নয়, নব্য ফেসিবাদেরও কেউ কেউ মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার এই কাজ করে দিলে তাদের সুনাম হবে না, তারা কৃতিত্ব নিতে পারবে না, তারা আপনাদের কাছ থেকে আরো অতিরিক্ত কমিশন নিতে পারবে না, তারা এই প্রতিষ্ঠানগুলো থেকে সুদ ঘুষ নিতে পারবে না। সেই জন্য নব্য ফেসিবাদের কতিপয় দোসরও ভিতরে ভিতরে বিরোধিতা করে পুরাতন ফেসিবাদকে উস্কানি দিচ্ছে। সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, Bangladesh জামায়াতে ইসলামী শিক্ষকদেরকে নিয়ে এখানে রাজনীতি করতে আসে নাই। আমরা এখানে জিজ্ঞেস করি না এখানে কে জামাত ইসলামী, কে বিএনপি, কে অন্য দল করেন, কারণ শিক্ষকরা হচ্ছে জাতির মাথার তাজের মতো। আপনারা আমাদের মাথায় থাকার কথা, আপনারা এখন রাস্তায় বসে আছেন। আমি স্পষ্ট করে বলি, এই দৃশ্য যদি আর বেশি সময় তরুণ জাতির কাছে আমাদের শিক্ষকদের এই পরিণতি, শিক্ষকদের এই দুরবস্থার চিত্র যদি মিডিয়ার মাধ্যমে বেশি সময় আমাদের 18 কোটি মানুষের জনগণের কাছে যায়, তাহলে জনগণে হয়তো শিক্ষকদের নিয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে কঠিন পরিস্থিতি নিতে বাধ্য হবে।
কারণ বিবেক শুধু জামাত ইসলামীর আছে তা মনে করার কারণ নাই। আর জামাত ইসলামীয় কোনো সিদ্ধান্ত শুধুমাত্র আমরা নিজেরা গ্রহণ করব না। আমরাও যদি মনে করি সরকার এই নন এমপিও শিক্ষকদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে টালবাহানা করছে, কোন ষড়যন্ত্রকারীর ফাঁদে পা দিয়ে তারা বসে আছে, তাহলে প্রয়োজনে 18 কোটি জনগণকে সাথে নিয়ে জামাত ইসলামী আপনাদের সাথে এখানে অবস্থান গ্রহণ করবে। আমার ভাই এবং বন্ধুগণ, আমার ভাই এবং বন্ধুগণ, আমার মায়ের মতো, আমার বোনের মতো এখানে শিক্ষিকারা আছেন, আমার সিনিয়র দায়িত্বশীলরা আছেন। লজ্জার একটা কথা না বললে হচ্ছে না। আপনাদের অবস্থা কি আমি জানতে চাইলাম আমাদের কয়েকজন ভাইয়ের কাছে, বলে যে ভাই আমাদের অনুমোদন আছে, বেতন নাই। এটা শুধু টালবাহানা, এটা একটা জাতির সাথে, এটা শিক্ষক সমাজের সাথে বিশ্বাসঘাতকতা, প্রতারণা এবং বেইমানি ছাড়া আর কিছু নয়। আমি এই কথাটা বলার জন্য এটা বলি নাই, লজ্জার কথা মাফ করে দেবেন আপনারা, মাপ চেয়ে বলছি। আমাদের ব্যাপারটা হলো বিয়ে হয়েছে, কাবিননামা হয়েছে, আপনি স্ত্রীকে ভালোবাসেন, তার ভরণ পোষণের দায়িত্ব নেবেন না। এরকম অথর্ব স্বামী যেমন থাকতে পারে না, এরকম অথর্ব কোন সরকার একটা রাষ্ট্রে থাকতে পারে না। ওই স্বামীকে যেমন কেউ অথর্ব বলে, অকর্মণ্য বলে, ওই সরকারকেও জাতি অথর্ব এবং অকর্মণ্য বলতে পারত। আপনারা অনুমোদন দেবেন, বেতন দেবেন না কেন? Bangladesh এ টাকার সমস্যা আছে কোথায় আমরা জানি। পাচার হওয়া টাকা ফেরত নিয়ে আসেন। বর্তমানে এক বছরে যে টাকার দুর্নীতি হয়েছে তার সিকিবাগ দিয়ে তো আমাদের এই ভাই বোনদের বেতন দেওয়া যেত। আমাদেরকে ভিতরে কথা বলতে বাধ্য করবেন না। আমরা এখন এই সরকারকে সহযোগিতা করে চলেছি, দেশ জাতির প্রয়োজনে আমরা সহযোগিতা করে যাচ্ছি, কিন্তু মনে রাখতে হবে শিক্ষক সমাজের এই দাবি মানতে আর বেশি সময় নিলে তার বিপরীতে যে প্রতিবাদ তৈরি হবে তা কিন্তু সরকার সামলাতে সক্ষম হবে না। আসুন আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদেরকে এমপিভুক্তকরণ, আপনাদের বেতন ভাতা নির্ধারণ করণ। শুধু তাই নয়, 10 বছর, 12 বছর, 15 বছর, 20 বছর ধরে যারা এই কার্যক্রম পরিচালনা করাচ্ছেন, অফিসিয়ালি যে যেদিন থেকে কাজ শুরু করেছেন সেদিন থেকে আপনাদেরকে বরাদ্দ দিয়ে কাজ করতে হবে, সেদিন থেকে আপনাদের বেতন চালু করতে হবে।
এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। উনারা মনে করতে পারেন, ওই যে গ্রামে একটা কথা বলে, আমরা তো এটা জানি, আপনাদেরকে আপনারা ঢুকতে দিলে বসতে চাইবেন, বসতে দিলে শুইতে চাইবেন, শুইতে দিলে থাকতে চাইবেন, থাকতে দিলে খাইতে চাইবেন। শিক্ষকদেরকে শুধু বসানো, শুধু শোয়ানো, শুধু খাওয়ার দায়িত্ব কেন? যে জাতি যত উন্নত, সে জাতি তত উন্নত প্রক্রিয়ায় শিক্ষকদেরকে লালন পালন করে। সন্তান লালন পালনের প্রথম শর্তই হচ্ছে শিক্ষক সমাজকে লালন পালন করতে হবে। যে জাতি শিক্ষক সমাজের সম্মান দিতে পারে না, সেই জাতির মধ্যেই আজকে অসৌজন্য রাজনীতি তৈরি হয়েছে। শিক্ষাকে আমরা গ্রহণ করতে পারি নাই বলে রাজনীতিতে আজকে সহনশীলতা নাই, আজকে আমাদের রাজনীতিতে সহমর্মিতা নাই। আসুন আমাদের শিক্ষকদেরকে এমপিওভুক্ত করুন। যেদিন থেকে তারা কাজ শুরু করেছেন অফিসিয়ালি অ্যাপয়েন্টেড, সেদিন থেকে তাদের বেতন ভাতা নির্ধারণ করে প্রতিষ্ঠানগুলোকে এমপিও ভুক্ত করার মধ্য দিয়ে জাতিকে আরো এক ধাপ এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত কার্যকর করতে হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা Bangladesh জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির, তার নেতৃত্বে আজকে এখানে আসি নাই শুধু জামাত যদি সিদ্ধান্ত দেয়, আমাদের নেতাকর্মী ঢাকাবাসীকে সাথে নিয়ে প্রয়োজনে আপনাদের সাথে আমরা এখানে বসে যাব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।